premio allion পাবেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভাই, এখন স্টিকারগুলো রয়েছে, অরিজিনাল কৈটো ব্র্যান্ডিং করা রয়েছে, চ্যাসিসে কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন এই লাইটগুলো দেখতে পাচ্ছেন, সবগুলোতে কৈটোর ব্র্যান্ডিং করা রয়েছে।
পনেরোশো পনেরো সিরিয়ালের গাড়ি, সিসি তেরোশো হলো পারফরমেন্সে কোনো কমতি নেই।
তেরোশো সিসি অল অটো একত্রিশ।
যদি শুরুতে লাইটগুলো আগে একটু দেখাই, দেখেন সামনের গ্রিল থেকে লাইটটা কিন্তু খুবই চমৎকার। একটা উঠিয়ে ভিতরের দিকটা দেখি, একটা ফ্রেশ ইঞ্জিন এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা। এই গাড়িটা দেখেন আপনার ফিলটা যে পাবেন মনে হবে যেন একটা নয় দশের probox গাড়ি দেখছে। সিএনজি বা এলপিজি করা আছে, অলরেডি সিএনজি কনভার্সন করা আছে।
এটা এটা সিএনজি করা, হ্যাঁ হ্যাঁ এবং এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন দিনে নতুন স্বপ্ন নিয়ে। আর আপনাদের স্বপ্ন বাস্তবায়নে আজকে চলে এসেছি এম কার সেন্টার, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক সাথে, মোহাম্মদপুর রায়ের বাজার, তাই না? আর আমার সাথে আজকে ভাই আছে ইনশাআল্লাহ, ভাই আজকে গাড়িগুলো দেখাবে, ইন ডিটেলস আলোচনা হবে।
জি,
দুইটা স্পেশাল গাড়ি নিয়ে, একটা হচ্ছে টয়োটা probox আর একটা হচ্ছে Toyota hundred eleven.
বক্স hundred triple One,
এই গাড়িটা নিয়ে যাই বলে না কেন অনেক কম হয়ে যাবে। আজকে কম দাম বাজেটের মধ্যে সেরা সেরা দুইটা গাড়ি থাকবে।
সেরা সেরা দুটো গাড়ি
কোথা থেকে? এম কার সেন্টার থেকে। আর এম কার সেন্টারে যদি আসে এরকম গাড়ি তো অ্যাভেলেবেল পাবে, তাই না?
অ্যাভেলেবেল পাওয়া যায়।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
শুরু করি আমরা হান্ড্রেড ট্রিপল ওয়ান দিয়ে, অল অটো গাড়ি,
হান্ড্রেড ট্রিপল ওয়ান, এটা হচ্ছে পনেরোশো পনেরো সিরিয়ালের গাড়ি, সিসি তেরোশো হলো পারফরমেন্সে কোনো কমতি নেই, তাই না?
তেরোশো সিসি অল অটো একত্রিশ, তেরোশো একত্রিশ অল অটো গাড়ি, এবং ভিতরে অনেক সুন্দর কফি কালার।
মাশাআল্লাহ। আমি একটু বাইরে থেকে আগে শুরু করি, যদি শুরুতে লাইটগুলো আগে একটু দেখাই। দেখেন সামনের গ্রিল থেকে লাইটটা কিন্তু খুবই চমৎকার। এটা যদি এক কথায় বলি জিরো অ্যাক্সিডেন্টের গাড়ি, ঠিক আছে?
জি জি
আবার যদি একটু ইঞ্জিন রুমটা দেখতে পারতাম তাহলে আর একটু বেশি ভালো লাগতো।
হ্যাঁ, ইঞ্জিন গ্রুপটা আমি দেখাই।
আমি ততক্ষণ একটু চাকাগুলো দেখাই, আপনি একটু কষ্ট করে যদি ইঞ্জিনের বনেটটা খুলে দেন।
জি, ইঞ্জিনটা দেখাই,
দেখেন চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, প্রত্যেকটা রিমের সাথে কিন্তু আপনারা টায়ারগুলো বেশ ভালোই পাচ্ছেন। আর ইনফ্যাক্ট আমরা যদি বনেটটা উঠিয়ে ভিতরের দিকটা দেখি, একটা ফ্রেশ ইঞ্জিন এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা। এটা যে দেখেন চেসিস কোডটা আপনারা কাগজের সাথে মিলাতে পারেন, ইঞ্জিন নাম্বারটা মিলাবেন। আর এইখানে দেখেন আপনারা মার্সেলগুলো কিন্তু ফ্রেশ আছে। ইঞ্জিন এরিয়াটা দেখলাম, এবার চলুন ভিতরে এরিয়াটা দেখা যাক, বিশেষ করে ড্যাশবোর্ডটা কি অবস্থা আছে। দেখেন এটা কিন্তু অল অপশন ওটা, তাই না? আবার ভিতরে দেখেন ভাই যেটা বললো যে কফি কালার ইন্টেরিয়র এসেছে, আলহামদুলিল্লাহ খুব চমৎকার দেখতে।
ভিতরে কফি কালার।
আর সিটগুলো তো সব ফ্যাক্টরি মেড অরিজিনাল, তাই না? সিট কভার চাইলে তো আপনার মার্কেট লাগিয়ে নিতে পারে, আপনাদের সাথে ডিসকাস করতে পারবে।
জি, অরিজিনাল সব। জি, আলোচনা সাপেক্ষে আপডেট আছে।
আচ্ছা, পেপারস কি সবগুলো আপডেট আছে? নেম ট্রান্সফার,
নেম ট্রান্সফার সাথে সাথে, আমরা নেম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
মানে গাড়ি আইদার হান্ড্রেড ইলেভেন নেক অথবা probox নেক, premio, allion, যেই গাড়ি নেক,
যাই হোক, যাই গাড়ি হোক, আমরা ওনারশিপ ছাড়া গাড়ি বিক্রি করি না। চেঞ্জ নাম ট্রান্সফারটা করে নিতে হবে।
গাড়ি কিনতে হলে নাম ট্রান্সফারটা করে নিতে হবে। মানে পেপারসের কোনো ঝামেলা এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ hundred percent, মানে সমস্যা হওয়ার কোনো চান্স নাই।
পেপারসের liability hundred percent
দেখেন পনেরো সিরিয়ালের গাড়ি, পেপারস ফুল আপডেট আছে।
চান্স নাই।
এবার দেখেন এটা কিন্তু গ্লাস অরিজিনাল, এবিএস এর যে স্টিকারগুলো আছে সেগুলোও কিন্তু এখনো পর্যন্ত আছে।
জি,
সো এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে এম কার সেন্টার থেকে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কলও দিতে পারেন। কত টাকা বাজেট এই গাড়িটা দেওয়া হচ্ছে সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা, কিন্তু আসলে যদি ওনার গাড়ি পছন্দ হয় আমরা কম বেশি করে গাড়িটা বিক্রি করব।
জি, মানে গাড়িটার আস্কিং রেট ছয় লাখ পঁচাত্তর, ইনশাল্লাহ নেগোসিয়েশনের একটা সুযোগ থাকবে।
পঁচাত্তর হাজার টাকা সুযোগ আছে।
তারপরও নাম ট্রান্সফারটা তো এনি টাইম করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
উনি যদি ফিজিক্যাল আইসা দেখে ওনার পছন্দ হয়, তারপরে আমরা নেগোসিয়েবল করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আপনাদের জন্য থাকছে টয়োটা probox.
এরপরে আছে একটা probox দুই হাজার তিন মডেল, সাথে রেজিস্ট্রেশন,
এই যে একটু লুকটা একটু দেখাই আমি একটু দূর থেকে দেখেন, দু হাজার তিনের মডেল একটা গাড়ি হতে পারে, বাট এই গাড়িটার দেখেন আপনার ফিলটা যে পাবেন মনে হবে যেন একটা নয় দশের probox গাড়ি দেখছেন, ওই রকম একটা ফিল কিন্তু গাড়িতে পাবেন।
সাথে রেজিস্ট্রেশন,
কেন? পুরাতন গাড়ি বা টুকটাক কাজ কাম থাকতেই পারে, বাট এম কার সেন্টার যখন গাড়িটা উঠায় কাজগুলো রানিং করাই রাখে। তারপরে যদি কোনো বেসিক কাজ থাকে আপনি দেখাতে পারেন, কথা বলতে পারেন। এটা ভিতরে গেট আপটা দেখেন খুবই চমৎকার আছে, নতুন সিট কভার ইনস্টল করে দেওয়া হয়েছে, অটো গিয়ার গাড়ি। ইভেন এটা যদি আমি পিছন দিকটা দেখে দেখেন পিছন দিকটাও কিন্তু খুবই চমৎকার আছে।
সিএনজি করা আছে,
একটু যদি কাইন্ডলি ব্যাকডালাটা খুলে দেন, আমরা একটু ব্যাকডালা এরিয়াটা একটু দেখাই দিই।
এটা সিএনজি করা আছে সিক্সটি লিটার
এই যে সিক্স লিটার সিএনজি করা আছে, মোটামুটি ভালো জায়গা আছে, এখানে একটা কাভার আছে, আবার মোটামুটি এখান থেকে কিন্তু কমপ্লিট আছে গাড়িটা, আপনারা এসে সরাসরি ভিজিট করে দেখতে পারেন। আমরা যদি একটু সামনের দিকে আগাই দেখেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু ওকে আছে, মনোগ্রামগুলো আপনারা কিন্তু মিলায়া দেখে দেখে কিনতে পারবেন। আর যেহেতু সবগুলো গাড়িরই নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, ইনশাআল্লাহ টেনশন নাই, যদি বেড অফিস করা থাকে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
ইঞ্জিনিয়ার এটা যদি একটু দেখান,
এই যে ইঞ্জিনের অবস্থা দেখেন,
যেটা বলছিলাম যে তিনের গাড়ি সাথে রেজিস্ট্রেশন, বাট দেখেন ইঞ্জিনটা খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ চেসিস বডিতে ওরকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও থাকছে না, টুকটাক গাড়িতে মাশাআল্লাহ টুকটাক গাড়িতে জাস্ট আচর টাচর যা ছিল ওইগুলো রঙের টাচ আপ কিন্তু করানো আছে, কমপ্লিট করা আছে।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি এম কার সেন্টার বিক্রি করে না। জি,
কত টাকা বাজেট এই গাড়িটা আপনারা দিবেন?
এটা আমরা চাচ্ছি সাত লক্ষ পঁচাশি হাজার আস্কিং।
সাত লাখ পঁচাশি আজকে, মানে এটাই ফিক্স না, আলোচনা হবে, কথা হবে, ইনশাআল্লাহ একটা ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ, কমের সুযোগ আছে, ফিক্স না, কমানো। হ্যাঁ, আলোচনা হবে, কথা হবে ইনশাল্লাহ। কিন্তু আর একটা কথা, গাড়ির যে ক্রেতা ওনার কিন্তু একটা আয়কর অবশ্যই দিতে হয় মালিকানার সময়,
এম কার সেন্টারের ঠিকানা কোথায়? আচ্ছা, কিছু গাড়ির ক্ষেত্রে এটা অ্যাডভান্স নেই না, এটা দিতে হবে।
অ্যাডভান্স IT দিতে হয় এখন মালিকানার সময়।
আচ্ছা আচ্ছা, তো এটা সরকার নিয়ম করছে, এটা আপনার জন্যই ভালো।
জি জি জি, কিন্তু আয়করের আবার ট্যাক্স টোকেন করতে গেলে আবার ওই টাকাটা মাইনাস হয়, লাগে না।
আপনি এখন দিয়ে রাখলে আপনি আগামীতে আর দেওয়া লাগবে না, ওই টাকাটা আর লাগবে না। তখন আপনি যা পাঁচ হাজার সামথিং ছয় হাজারের আশেপাশে আপনি কিন্তু খরচটা কমপ্লিট করতে পারবেন।
না, জি, পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কাগজ করতে পারে।
মানে একবারই দিয়ে দিলেন, এরপরে খরচটা করতে হলো না, আপনারই লাভ।
হ্যাঁ, অ্যাডভান্স IT government নেয় নিশান গাড়ি দিয়ে।
আজকে নিশান গাড়িটা দিয়ে, এই গাড়িটা আমি একটা কথা বলতে চাই, যেটা বলছিলাম শুরুতেই, অনেক ভাইরা আছে দেখা যাচ্ছে এয়ারপোর্ট এরিয়াতে ট্রিপ দিতে চায়, পার্সোনাল ইউজ করতে চায়, পিছনে একটু বেশি জায়গা লাগবে, তাদের জন্য কিন্তু এই গাড়িটা স্পেশাল।
জি জি জি,
কত মডেল এটা?
এটা পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি যা থাকে এটার মধ্যে তাই আছে।
পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, আবার সিসি পনেরোশো। মানে একটা এক্সফিল্ডার গাড়িতে যা থাকে এটা তো সেম, কিন্তু পারফরমেন্স কিন্তু আরো একটু বেটার, তাই না?
জি জি, এবং অনেক বড় গাড়ি, লাইট গাড়ির সাথে লাইট, গ্লাস অরিজিনাল, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আমি একটু দেখা লাইটগুলো, লাইটগুলো তো অরিজিনাল আছে, তাই না? মাশাআল্লাহ। আবার এই যে দেখেন সামনে নিসানের যে লোগো, আচ্ছা মানে প্রত্যেকটা গ্লাস গ্লাস অরিজিনাল আছে ইনশাল্লাহ, সামনের দিকটা ইনশাল্লাহ অরিজিনাল আছে, আবার নাম্বার প্লেটগুলো ফ্রেশ, তেত্রিশ সিরিয়াল পেয়ে গেছে, মানে বারোতে রেজিস্ট্রেশন হয়েছে।
জি, ফ্রেশ আছে, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন,
আবার এটা কিন্তু দেখেন স্টিল বাম্পার আছে। আবার এই পাশ থেকে চাকাগুলো একটু দেখা যাচ্ছে, প্রত্যেকটা চাকা কি আলহামদুলিল্লাহ ভালো হবে, ছয় সাত আট মাস তো ইনশাল্লাহ নর্মালি চালাতে পারবে।
অ্যালোরিং আছে। জি, ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয় মাস চালাইতে পারবে রাফ ইউজ করলে।
আচ্ছা, আমি একটু ভিতরের দিকটা যাবো, ভিতরের দিকটা একটু দেখাতে চাই। একটা পাঁচের এক্সফিল্ডার গাড়ি আনুমানিক দাম কত হতে পারে?
একটা পাঁচের এক্স ফিল্ডার গাড়ি বর্তমানে তেরো লক্ষ টাকা বিক্রি হয়।
তেরো লক্ষ টাকা,
আমরা এটা পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ফিল্ডার সিস্টেম গাড়ি আজকে দিচ্ছি সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই, মানে প্রায় অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে।
চিন্তা করা যায়। আপনি দেখা গেছে সেম একটা ফিল্ডারে যা যা পাবেন এটা তো সেম, কোনো জায়গায় কিন্তু কমতি নেই।
জি জি জি, এটার মধ্যে তাই আছে। এবং ভিতরে অনেক স্পেস এবং পিছনে অনেক স্পেস, এবং
আপনি দেখেন এটাও কিন্তু থ্রি স্টার গাড়ি। এই যে এখান থেকে একটু দেখাই আমরা, এই যে আমার মতে কি ফিল্ডার গাড়িতে যে স্পেস এটাতে তার চাইতে একটু বেশি
সিএনজি এলপিজি নাই কিন্তু, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলে। আবার দেখেন এখনও কিন্তু কিন্তু সেট আপটা অরিজিনাল আছে। আর এটা কিন্তু পাঁচ সিটের গাড়ি, আলহামদুলিল্লাহ মোটামুটি স্পেসটাও বেশ বড়। চাইলেই যে কোনো কাজে, অর্থাৎ আপনি যদি চান অ্যাজ এ রেন্টাল গাড়ি হিসেবে ইউজ করতে পারেন, এয়ারপোর্ট এরিয়া হোক, অ্যাপসে হোক, টাকা ইনকাম করতে চান, এই গাড়িটা হতে পারে আপনার জন্য স্পেশাল একটা অপশন। আর নিসানের একটা বিষয় হচ্ছে এখন আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল পার্টস পাচ্ছেন, অরিজিনাল জাপানি পার্টসটাই কিন্তু পাবেন।
জি, অ্যাভেলেবেল পার্টস পাওয়া যায়, জাপানি পার্টস পাওয়া যায়।
কত টাকা বাজেট থাকবে এই গাড়িটা যদি এক্স্যাক্টলি একটু বলে দেন?
একজ্যাক্ট রেট হলো সাত লাখ নব্বই আস্কিং প্রাইস, কিছু বার্গেনিং আছে আমাদের সাথে।
এটার পর তো ইনশাল্লাহ কিছু লোক কথা বলা যাবে।
জি
আপনারা একটা কথা বলতে চাই, এম কার সেন্টারে যদি আসেন ইনশাল্লাহ এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাছাই করে যেটা ভালো লাগে ইনশাল্লাহ কিনে নিতে পারেন।
জি, আর হ্যাঁ, এটা হলো বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, probox,
এরপরে দেখাবো আরও একটা টাকা ইনকামের মেশিন, probox গাড়ি। দেখেন এটা কিন্তু মডেল দিক থেকে যেমন হাই, রেজিস্ট্রেশনের দিক থেকে হাই, বাট দামে কিন্তু কম হবে
কিন্তু দামের দিকে কম, মডেলের চেয়েও দাম কম,
ইনশাল্লাহ। মানে বারোর গাড়ি কিন্তু আজকে দাম কিন্তু বারো লাখের নিচে।
দাম বারো লাখের নিচে।
আচ্ছা এটা সাদা কালার, এই যে দেখেন চাকাগুলো অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই রিম সহ আছে। আর চাকাগুলো মেবি চেঞ্জ হলেও ছয় মাস ইনশাল্লাহ ইউজ হবে।
না, অ্যালোরিং অল অটো গাড়ি।
আবার এটা দেখেন অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার, গ্লাসগুলো অটো পেয়ে যাচ্ছেন, সিট কভার ইনস্টল করা আছে।
হ্যাঁ,
এটা কি সিএনজি এলপিজি করা হয়েছে?
এটা সিএনজি করা আছে,
অলরেডি সিএনজি করা আছে। আবার দেখেন বক্স করা আছে সিএনজিটা।
বক্স করা আছে।
আলহামদুলিল্লাহ লুকসের দিক থেকে কোনো কমতি নাই, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে, মনিটর ইনস্টল আছে, আর গাড়িটার ওভারঅল বডিটাও কিন্তু দেখতে বেশ ভালো। আর শুধু আজকে কিন্তু এই একটা গাড়ি না, একাধিক probox গাড়ি থাকবে
জি হ্যাঁ, আমার কাছে অনেকগুলো probox সাকসিড আছে, কেউ যদি কিনতে চায় probox সাকসিড এখানে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে কেউ যদি কিনতে চায় যোগাযোগ করলে পাবে। ফোন নাম্বার যেগুলো দিচ্ছে এগুলো থেকে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করতে পারে, তাই না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে,
মানে আপনার দেখা গেছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন, যেভাবে ইচ্ছা আসেন।
নাম্বারও করতে পারেন।
আর একটা মূল কথা হচ্ছে যে যাই করেন না কেন, ভিডিও দেখেন অথবা আপনি ফোন দেন, গাড়িগুলো ফিজিক্যাল এসে দেখেন, তাহলে এটা গাড়ি সম্বন্ধে স্পষ্ট ধারণা আপনারা পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ,
কত টাকা বাজেট এটা দেওয়া সম্ভব?
এটা আমরা মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো, দাম দশ লাখ নব্বই আস্কিং প্রাইস।
দশ লাখ নব্বই। আজকেই নেগোসিয়েশনের সুযোগ আছে ইনশাল্লাহ।
জি, সুযোগ আছে, অল্প সুযোগ আছে,
মানে মোট কথা হচ্ছে এমন না যে আপনি যেই গাড়ি নেন না কেন ওটা ফিক্সড প্রাইস, এমন না, কথা বলার সামান্য কিছু হলেও সুযোগ ইনশাল্লাহ থাকবে।
ফিক্সড প্রাইস না, সুযোগ আছে।
ফার্স্ট এটা দিয়ে শুরু করে, এটা টয়োটা allion এ ফিফটিন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু সকল পেপার আপডেট রয়েছে এবং এটা কিন্তু বা সিএনজি করা এবং এটার ভিতরে ভিতরটা দেখা যায়, এটার কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আর শুধু সিট কভার আছে এমন না, আপনি দেখেন কোয়ালিটি দিক থেকে খুবই বেটার, উডেন আছে ইনশাল্লাহ, সফট এসি পেয়ে যাচ্ছেন। এবং পিছন দিক থেকে যদি আমরা দেখাই, allion এর ক্ষেত্রে আপনারা যেটা পাবেন সবসময় বা premio র ক্ষেত্রে আপনারা কিন্তু আর্ম স্ট্যান্ড সহ পাবেন গাড়িগুলোতে। আবার সিলিংটাও কিন্তু খুবই চমৎকার আছে, যেহেতু এটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, তাই না?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা এটা সিএনজি করা ভাইয়া।
অলরেডি সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ, এবং এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি সিএনজি করা রয়েছে পনেরো সিসির। এবং এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লাখ সত্তর, এটা হচ্ছে আস্কিং, ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকে।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস। আর আমাদের কাছে allion কিন্তু চারের মডেলও পেয়ে যাবেন, ওই পাশে আছে। আমাদের কাছে হিউজ স্টক premio রয়েছে। এরপর আমরা নিয়ে এসে যে টয়োটা প্লাটস, যেটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আটে। এটা কিন্তু ব্লু কালারের গাড়ি ভাইয়া। আর ম্যাক্সিমাম প্লাটস কিন্তু আপনি দেখবেন এক হাজার সিসি, এটা কিন্তু পনেরো সিসি। হ্যাঁ, অরিজিনাল পনেরো সিসি এবং ভিতরে ইন্টার কিন্তু বেস কালার।
অরিজিনাল পনেরোশো।
দেখে দেন গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আমি এখানে একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যারা প্লাটস গাড়ি খুঁজেন, অনেকেই ছোট গাড়ির মধ্যে একটা ভালো পারফরমেন্সের জন্য এই গাড়িটা নিতে চান, তো সবাই বেসিক্যালি দেখবেন এটা কিন্তু এক হাজার সিসি এবং খুব রেয়ার তেরোশো সিসি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
তার মধ্যে যদি আপনাদেরকে অরিজিনাল পনেরোশো সিসি দেওয়া হয় কেমন হয় সেটা কিন্তু আপনারা বলেন। অল অপশন অটো, এই গাড়িটা অবশ্যই আপনারা নিতে পারেন এম কার সেন্টার থেকে। আর একটা কথা আপনাদের বলতে চাই, এই গাড়ি কিন্তু তুলনামূলক খরচ অনেক কম হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই। আর এই গাড়ি কিন্তু ভাই এলপিজি করা রয়েছে এবং পিছনে বিল্ট ইন দুটো স্পিকার রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অলরেডি এলপিজি করা। আচ্ছা,
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আমরা নয় লক্ষ নব্বই হাজার টাকা।
নয় লাখ নব্বই আস্কিং রেট ইনশাল্লাহ আপডেট আছে।
হ্যাঁ, এবং এই গাড়ি কিন্তু সকল পেপার আপডেট রয়েছে।
নাম ট্রান্সফার তো এনি টাইম, তাই না?
আর যেটা এনি টাইম পসিবল ভাই, আমরা একদিনে নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা,
আর আমরা মেন মেনলি আমরা একদিনে নাম ট্রান্সফারটা করে দিই।
নাম ট্রান্সফার নিয়ে কোনো জটিলতা থাকছে না। আচ্ছা, এরপর
হ্যাঁ, এরপরে টয়োটা হান্ড্রেড দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হলো টিন বডি, যারা দেখতে পাচ্ছেন পুরাটাই লোহা। আর এই গাড়িটা দেখেন ভাইয়া, চাক্কাগুলো খুবই সুন্দর এবং এটা কিন্তু ভাইয়া উনিশশো বিরানব্বইয়ের মডেল। হ্যাঁ, দেখা যান ওটা উনিশশো বিরানব্বইয়ের মডেল এবং উনিশশো আটানব্বইতে রেজিস্ট্রেশন। এটা কিন্তু তেরোশো একত্রিশ সিসি গাড়ি এবং এটা কিন্তু খুবই ফ্রেশ। আর এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি ভাইয়া, এই গাড়িটা অরিজিনাল ডক্টর চালিত গাড়ি।
মানে এক কথা যদি বলি, পার্সোনাল ইউজ একটা গাড়ি, রাফার টাইপ ইউজ হবে।
হ্যাঁ, তাও ডক্টর চালিয়েছে।
আবার এটা কিন্তু দেখেন ভাই যেটা বললো, রিমগুলো দেখেন একদম নতুন রিম লাগানো আছে, চাকাগুলো ফ্রেশ আছে,
আর ভাইয়া আর একটা সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি এবং এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলে।
অরিজিনাল তেল আছে, তাই না?
এটা ভাই ম্যানুয়াল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। অনেক মানুষ আমাদের কাছে ম্যানুয়াল গিয়ারের হান্ড্রেড খুঁজে, তাদের জন্য এই গাড়িটা। ভাই জাস্ট রিমসগুলো দেখায় দেন যে কত সুন্দর একটা রিমস। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু চারটা চাকা কিন্তু নতুন এবং সুন্দর রিমস লাগানো। এবং ভাই এটা কিন্তু চারটা দরজাই কিন্তু ম্যানুয়াল, অটো নাই। গাড়িও হ্যাঁ কমপ্লিট ম্যানুয়াল গাড়ি।
মানে কমপ্লিট একটা ম্যানুয়াল গাড়ি, পার্সোনাল ইউজ, তেলে চালিত।
এবং এটা দেখতে পাচ্ছেন যে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, পিছনে কিন্তু দুটো স্পিকার রয়েছে। আর এটা যে ডাক্তার চালিত, এটার জন্য কিন্তু ওদের স্টিকার লাগানো রয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, গাড়ির সামনে পেছনে গ্লাস লাইট সবই এখন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এটা কিন্তু আবারও বলে দেয় উনিশশো বিরানব্বই মডেল, উনিশশো আটানব্বইতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু তেরোশো একত্রিশ সিসির গাড়ি এবং গাড়িটা ফুললি অকটেন ড্রাইভার। এবং এই গাড়িটার আস্কিং আমরা চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট।
হ্যাঁ, এরপরে কথা বলার সুযোগ রয়েছে।
এরপর তো কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, তো ভাই আজকে নিয়ে আসলাম একটা ব্ল্যাক বিউটি টয়োটা premio, মানে যেটা সবাই খুঁজে toyota premio.
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
এটা কিন্তু দুই হাজার দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। ভাই কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার। এবং ভাই দেখেন অ্যালয় রিমসগুলো কত সুন্দর। হ্যাঁ, চাকাগুলো ফ্রেশ কন্ডিশন রয়েছে, জাস্ট একটু হাওয়া দেওয়া লাগবে একটু, ওইটা শোরুমে বসে তো থাকে।
চাকাগুলো কিন্তু ভালো আছে ইনশাল্লাহ।
এই দেখেন গাড়িটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি এবং দেখতে পাচ্ছেন যে ইন্টেরিয়র কিন্তু ব্ল্যাক এবং উডেন ট্রিমস করা রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ওটা অ্যাডজাস্ট করে দেওয়া যাবে ইনশাল্লাহ। হুম,
গাড়িটা কিন্তু এলপিজি করা ভাইয়া, পিছনে দেখা যান গাড়ি কিন্তু সবগুলা গ্লাস লাইট। আমি এটা একটু ডিটেলস গাড়িটা আপনার সময় নিব, তো আমি আজকে এই গাড়িটার খালি পুরো ফুল ডিটেলসটা দিয়ে দিতে যাচ্ছি এই ভিডিওতে। তো এখানে আসেন ভাই, আমাদের কিন্তু বললাম তো যে গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে যে প্রিমিয়ামগুলো allion গুলো পাবেন খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে। দেখেন ভাই এখন স্টিকারগুলো রয়েছে, অরিজিনাল কৈটো ব্র্যান্ডিং করা রয়েছে, চ্যাসিসে কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। দেখেন এই লাইটগুলো দেখতে পাচ্ছেন সবগুলোতে কৈটোর ব্র্যান্ডিং করা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে সামনে পিছনে গ্লাস অরিজিনাল। তো আমি পিছনে দেখাই দিব যে ভাই সকল পকেট গ্লাসগুলো অরিজিনাল, আপনি সামনে পিছনে গ্লাস অরিজিনাল পেয়ে যাবেন স্টিকার সহ। এবং গাড়িটার পিছনে ব্যাকডার টিন্টেড এবং এটা কিন্তু এলপিজি করা। এবং দেখেন এই যে এখানেও কিন্তু কৈটোর ব্র্যান্ডিং করা রয়েছে। দেখেন এই যে এই পাশে এ পাশে পুরোটা গাড়িটা কিন্তু এলপিজি করা। এবং এটা কিন্তু টয়োটা premio জি সুপারিয়র, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র একুশ লক্ষ নব্বই হাজার টাকা।
আজকে premio তো একটা না, তাই না?
premio আরেকটা রয়েছে আমাদের কাছে, আরও premio রয়েছে, ছয়ের premio আছে, চারের premio আছে আরও। তো এটা নিয়ে আসলাম গোল্ডেন কালারের গাড়ি। ভাই অনেক মানুষের গোল্ডেন কালারটা অনেক পছন্দ করে, তাদের জন্য এই গাড়িটা। এটা কিন্তু তেলের গাড়ি, এটা টয়োটা এফ premio দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এটা একত্রিশ সিরিয়ালের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের গোল্ডেন কালারের। এবং এটা কিন্তু ভাই তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কিছুই করা হয়নি এখন পর্যন্ত, দেখতে পাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু নতুন প্রিমিয়াম সিট কভার লাগানো ভাইয়া।
মানে ষোলো সতেরো যে সিট কাউন্ট আসছে ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং এটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি রয়েছে।
আপনারা একটা যদি ভিতরে দেখেন, আপনারা ডেকোরেশনটা দেখে ফিল করবেন যেন নতুন গাড়িতে উঠছেন।
হ্যাঁ
আর এটা কিন্তু ওল্ড শেপের হলেও ফিলটা একদম নতুন গাড়ির মতোই দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এই গাড়িটা আমাদের পূর্বে প্রাইস ছিল সতেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো আজকে আপনাদের ভিডিওর জন্য আমাদের এই গাড়িটার আস্কিং প্রাইস ছিল মাত্র সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট থেকে গেল ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এরপরে আসলাম টয়োটা অ্যাভেঞ্জার।
আচ্ছা, এরপর
যারা ভাই কম টাকার ভিতরে একটু বড় ফ্যামিলি নিয়ে ঘুরতে চান বা তাদের আয় করতে একটু কম চায়, হ্যাঁ তাদের জন্য এই গাড়িটা। এটা হলো টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার আটের মডেল, দুই হাজার আটেই রেজিস্ট্রেশন হবে।
এই গাড়িটা যদি আমি এক কথা বলি, এক প্যাকেজে কিন্তু দুইটা সুবিধা, আপনি এআইটিও কম দিবেন, সিট বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা কিন্তু সিসিও কম, তার মানে ট্যাক্স কম।
ট্যাক্সও কমে।
হ্যাঁ, তো এটা কিন্তু ভাই পনেরো সিসি দেখতে পাচ্ছেন যে গাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর ইন্টেরিয়রটা ভাই দেখেন যে খুবই সুন্দর একটা ইন্টেরিয়র, এটা কিন্তু আপনার বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন এবং নতুন সিট কভার লাগানো।
এটা কিন্তু প্রিমিয়র যে স্টাইলিশ সিট কভারটা আসছে ষোলো সতেরোতে, ওই ডিজাইনে কিন্তু আফটার মার্কেট সিট কভার করা হয়েছে।
হ্যাঁ
আর এটা ডুয়াল এসির গাড়ি হয়, এসি নিয়েও খুব একটা টেনশন নাই, সেভেন সিট থাকছে, প্রাপ্তবয়স্করা।
হুম হ্যাঁ ভাই, সামনে পিছনে কোনো অ্যাক্সিডেন্টের চিন্তা করা লাগবে না। এটা কিন্তু, আর এটা কিন্তু সেভেন সিট, পুরো সেভেন সিটার গাড়ি এবং এটা কিন্তু টয়োটা অ্যাভেঞ্জার দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং এটা কিন্তু এলপিজি করা ভাইয়া, তেল নিয়ে কোনো চিন্তা করা লাগবে না এবং সকল পেপার আপ টু ডেট রয়েছে।
দাম কত?
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকে আমরা চলে এসেছি এম কার সেন্টারের দুইটা স্পেশাল গাড়ি দেখানোর জন্য। এদিকেও পাচ্ছেন তেলের গাড়ি, এদিকেও পাচ্ছেন তেলের গাড়ি, দুইটা গাড়ি ইনশাআল্লাহ ভাইয়ের মাধ্যমে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে দুইটা গাড়ি নাকি তেলে, এটা কি সত্য?
দুইটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
আমি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন এক পাশে পাচ্ছেন আপনারা axio fielder projection লাইটের গাড়ি, আর এক পাশে এর দুইটাই কিন্তু তেলে আছে, তাই না?
Axio Fielder premio গাড়ি, দুইটাই তেলে আছে।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
premio দিয়ে শুরু করি।
আচ্ছা, শুরু করার আগে ছোট্ট করে একটু এম কার সেন্টারের ঠিকানা,
এম কার সেন্টার, মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের এক নম্বর গেটের বিপরীতে মেইন রোডে সাইনবোর্ড দেওয়া আছে।
আর কেউ যদি খুঁজে না পান বুদ্ধিজীবীর সামনে আসেন, কল দেন, ইনশাল্লাহ আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে।
আসলে আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, এই premio গাড়িটার মডেল কত?
premio মডেল ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
টয়োটা premio, খুবই চমৎকার একটা গাড়ি। বাংলাদেশের জনপ্রিয় যে সকল ফ্যামিলি কার গাড়ি আছে অথবা রেন্টাল ইউজের গাড়ি আছে, তার মধ্যে এটা শীর্ষে, সবাই পছন্দ করে এই গাড়িটা।
শীর্ষে। জি, ব্লু শেড লাইট,
আর এটা কিন্তু দেখেন ব্লু শেড লাইটের গাড়ি, সামনের গ্রিলটাও কিন্তু খুবই চমৎকার, একত্রিশ সিরিয়াল পেয়ে গেছে। চাকাগুলো যদি না দেখায় তাহলে গাড়িটার আসলে ফিলটা বুঝতে পারবেন না।
একদম নতুনের মতো।
দেখেন অলমোস্ট নতুনের মতো চারটা চাকা ইনশাল্লাহ। পেপারসও কিন্তু ফুল আপডেট আছে ইনশাল্লাহ, নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে।
হ্যাঁ, আপডেট আছে।
এম কার সেন্টার থেকে অবশ্যই এই গাড়িটা আপনারা পেতে চলেছেন। সো এই গাড়িটা আপনার যদি সহজ কথায় বলি, মডেল হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার এগারোতে, তাই না?
এগারো,
পনেরোশো সিসির গাড়ি,
এবং interior biscuit colour.
Original biscuit আছে, এই যে দেখেন অল অপশন ওটা পেয়ে যাচ্ছেন, উডেন আছে ইনশাল্লাহ।
জি,
এখানে দেখেন অরিজিনাল মিডিয়া প্লেয়ার আছে, সিটগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল ফ্যাক্টরি মেড জাপানের সিট।
লেদার, লেদার লেদার সিট।
এটা কিন্তু উপরে কোনো কাভার করা হয় নাই, চাইলে আপনার মার্কেট কাভার আপনারা করতে পারেন, লেদার সিট কভার আছে ইনশাল্লাহ।
না না না, লেদার সিট। জি,
ইনফ্যাক্ট এখানে দেখেন প্রত্যেকটা দরজায় নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ, সাইডেও নিকেল আছে, আর রেন শিটগুলো কিন্তু খুবই চমৎকার আছে।
নিকেল হ্যান্ডেল।
ছাদ অনেক সময় আমরা দেখি কি পুরাতন গাড়িতে ছাদে অনেক সময় ড্যামেজ থেকে যায়, বাট এই গাড়ির ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না।
জি জি,
আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্লাসও কিন্তু ফ্রেশ আছে। আমরা ব্যাকডালা এবং বনাট খোলা ইঞ্জিন এবং ব্যাকডালা এরিয়াটা দেখবো। শুরুতে ব্যাকডালাটা একটু দেখাই দেই,
এই যে আগে কখনো কোনো সিএনজি এলপিজি হয় না, এটা আমরা দেখাবো এখন।
অরিজিনাল তেলের গাড়ি, তাই না?
জি জি, একদম নামাইয়া দেখাইয়া দিই।
এই যে আমরা একটা সিটটা একেবারে পুরোটা নামাই দিলাম, এই যে দেখেন ভিতরে আবার কি আছে একটু চেক দিয়ে দেখি কোথাও ছিদ্র করা হয়েছে কিনা, কেননা লাইন থাকলে অবশ্যই ছিদ্র থাকতো।
জি, ভিতরে
আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর এই সিলগুলোও কিন্তু জাপানি সিল যেটা ছিল ওইটাই আছে ইনশাআল্লাহ। তো কেউ যদি এরকম একটা অরিজিনাল তেলে চালিত premio গাড়ি খুঁজে থাকেন ওলসেবের মধ্যে, এই গাড়িটা অবশ্যই আপনাদের প্রথম চয়েস লিস্টে থাকা উচিত। চলুন সামনের দিকে যাওয়া যাক এবং এই গাড়িটার বনাটটা উঠিয়ে ইঞ্জিন এরিয়াটা দেখা যাক।
ইঞ্জিন। জি
সো একটু যদি কাইন্ডলি বনাটটা উঠাই দেন, আমরা ইঞ্জিন এরিয়াটা দেখব। তেলের গাড়ি আমার মনে হয় না যে আলাদা করে কিছু বলতে হয়, অরিজিনাল এখনো পর্যন্ত শক অ্যাবজর্বার খুঁটিগুলোতে কিংবা এই পাশ থেকে দেখেন মার্সেলে অরিজিনাল কালার আছে। আর প্রত্যেকটা ইঞ্জিন এরিয়ার যে লাইনগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক থাকছে। কত টাকা বাজেট এই গাড়িটা থাকবে সেই যেটা যদি আমাদের ইঞ্জিনটা দেখাতে দেখাতে বলে দেন।
জি, এই গাড়িটা আমরা চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে দাওয়াতি প্রাইস, আসলে ইনশাল্লাহ কিছু না কিছু কমবে।
দেওয়া প্রাইস। জি, আসলে যদি কারোর পছন্দ হয় প্র্যাকটিক্যাল আসলে তারপরে আমরা আলোচনা করে নিব প্রাইসটা।
জি, সো এই গাড়িটা যেহেতু এখনো পর্যন্ত তেলেই আছে, আলহামদুলিল্লাহ ভালো একটা ইঞ্জিন পাচ্ছেন, পারফরমেন্সটা সেরা হবে। চাইলে আপনি আগে এসে চেক করবেন, ভালো লাগলে ইনশাল্লাহ নেগোসিয়েশনের সুযোগ থাকবে।
দেখুন,
এটা ঠিক পাশে কিন্তু দেখেন প্রজেকশন লাইটের একটা axio সিরিজের ফিল্ডার গাড়ি আছে। এটা হচ্ছে axio ফিল্ডার, এক্স ফিল্ডার আপনারা দেখছেন, x corolla ফিল্ডার যেটা, সেটা হচ্ছে ছয় পর্যন্ত সর্বশেষ আসছে। আর আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে axio সিরিজ থেকে শুরু হওয়া axio ফিল্ডার পুশ স্টার্ট গাড়ি, তাই না?
এটা পুশ স্টার্ট গাড়ি। জি, পুশ স্টার্ট।
কমপ্লিটলি ব্ল্যাক, বাইরে ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, চাকাগুলো ফ্রেশ আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, দেখতেও খুবই চমৎকার, আর জায়গাটাও কিন্তু অনেক ভালোই থাকবে। এটা হচ্ছে পুশ স্টার্ট, সফটটা জেসি উডেন আছে ইনশাল্লাহ, সাথে সিট কভারও নতুন লাগানো আছে, আবার সিলিংটাও কিন্তু ফ্রেশ। এই গাড়িটার আমরা একটু আগে শুরু করব ইঞ্জিন এরিয়াটা দিয়ে, তারপরে ইনশাল্লাহ ব্যাকডালা সম্বন্ধে একটা আইডিয়া দিব। যদি একটু কষ্ট করে আমাদের বনেটটা উঠাইয়া ভিতরে ইঞ্জিন এরিয়াটা দেখেন, এই যে দেখেন দর্শক, ভিভিটি অনেক যে রেফি ইঞ্জিন একদম চমৎকারভাবে দেখা যাচ্ছে। আর এটা কিন্তু অরিজিনাল স্টক ইঞ্জিন আছে, কাগজের সাথে চেক করে নেওয়া যাবে ইনশাল্লাহ, তাই না?
জি জি,
সো এই গাড়িটা তেলে চালিত, এটাও কিন্তু কখনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই। আর এখানে দেখেন একটা মিডিয়াম সাইজের স্পয়লার আছে ইনশাল্লাহ, এখানে আবার অ্যান্টেনা আছে আলাদা, গ্লাসগুলো অরিজিনাল আছে।
স্পয়লার আছে।
আর এটা হচ্ছে চেরি ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে সর্বোচ্চ বলা চলে।
জি
আর যেহেতু তেলের গাড়ি, এখানে কিন্তু কোনো সিলিন্ডার থাকছে না, না এলপিজি না সিএনজির, যার ফলে বিশাল একটা এরিয়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ নিতে পারেন এই গাড়িটা। কত টাকা দাম থাকবে?
এটার দাম আমরা চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস, পঁয়ষট্টি চাচ্ছি।
চোদ্দো পঁয়ষট্টি আজকে ইনশাল্লাহ, তারপরে তো কম বেশি কিছু না কিছু করা যাবে, তাই না?
অবশ্যই অবশ্যই কম কমের সুযোগ আছে।
মাশাআল্লাহ। তো দর্শক আমরা কিন্তু দেখে নিলাম premio, দেখে নিলাম ফিল্ডার, দুইটাই তেলে আছে।
ফিল্ডার।
এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল এই প্রতিষ্ঠানে আপনারা পাবেন।
জি
আপনি সিএনজি এলপিজি করা গাড়িও পাবেন এই সিরিজের গাড়ির মধ্যে ইনশাল্লাহ। আজকে দুইটা স্পেশাল গাড়ি দেখবো ভাইয়ের সাথে ইনশাল্লাহ, তো চলুন অপেক্ষা না করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ, শুনে খুশি হলাম। আজকে কি গাড়ি থাকবে আমাদের দর্শকদের জন্য?
ভাই আজকে দুটো গাড়ি থাকবে, একটা হলো টয়োটা সাকসিড আর একটা হলো Toyota X Corolla X limited. হ্যাঁ, আমাদের এখানে probox আছে, সাকসিড আছে, আপনাদের সব ধর সব বাড়ির গাড়ি রয়েছে।
আপনাদের এখানে তো probox আছে, তাই না? মানে বাজেট কম হলেও গাড়ি পাবে, মিড রেঞ্জেও পাবে, হাই বাজেটেও পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সো আমরা এম কার সেন্টারের ঠিকানাটাকে জানতে চাই, তারপরে গাড়িগুলো দেখবো।
তো ভাই আমাদের ঠিকানাটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে হাজী ইউনুস খান রোড, এ এম কার সেন্টার অথবা হ্যাঁ
আমি একটু ছোট্ট করে দেখাই দিই। এটা হচ্ছে সামনেই হচ্ছে শহীদ বুদ্ধিজীবীর গেট, এই যে দেখলেন বাস চলে গেল, ওটা মেইন রোড।
হ্যাঁ এটা হলো এক নাম্বার গেট,
এখানে আসলে ইনশাল্লাহ একে একে পেয়ে যাবেন।
সামনেটা এক নাম্বার গেট, এটা হলো দুই নাম্বার গেট।
দুই নাম্বার গেট। আচ্ছা,
হ্যাঁ, তো দুই নাম্বার গেটের জাস্ট অপোজিটে বা নূর মক্কার সামনে, মানে নূর মক্কা হসপিটালের একটু সামনেই। তো এখন আসি এটা টয়োটা সাকসিড, এটা হলো দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা কত মডেল?
এটা কিন্তু আপনার সামনে দুটো যে পাওয়ার পেয়ে যাবেন, দুটো আর পিছনে দুটো যে ম্যানুয়াল, কারণ হ্যাঁ
আমি একটু সহজ করে ছোট ছোট করে দেখাই। আগে দেখেন চাকাগুলো কিন্তু খুবই চমৎকার আছে, আর রিমগুলো কিন্তু কোয়ালিটি দেখতে অনেক বেটার, তাই না?
খুবই সুন্দর রিমস রয়েছে। হ্যাঁ, খুবই ভালো রিমস এবং নতুন চাকা কিন্তু ভাইয়া।
আবার এই দিক থেকে দেখেন সামনের গ্রিলটাও কিন্তু চমৎকার আছে, চৌত্রিশ সিরিয়াল। আর যেহেতু এটা বারোর মডেল, মডেলের দিক থেকে কিন্তু অনেক হাই, রেজিস্ট্রেশনটা আঠারো পেয়ে গেছে,
হুম, গাড়ি কিন্তু সামনে প্লাস সামনে পিছনে গ্লাস কিন্তু সকল অরিজিনাল এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা সিট কভার লাগানো, দেখতে পাচ্ছেন।
অরিজিনাল আছে না? মানে যারা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা আগাতে চান যে ভাই আমি একটা probox বা সাকসিড গাড়ি যদি নেই, আমি লম্বা সময় চালাতে চাই যাতে এই গাড়িটার দাম পড়ে না যায়, সেরকম একটা গাড়ি এটা হতে পারে।
হুম, তাদের জন্য এই গাড়িটা হ্যাঁ
কারণ এই গাড়িগুলো কিন্তু আপনি চাইলে লম্বা পাঁচ ছয় বছর সাত বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কারণ এগুলো নতুন গাড়ি।
অনায়াসে চালাতে পারবেন। এটা হলো ইউএল প্যাকেজ।
আর এটা তিন চারের গাড়ির তুলনায় এটা অনেক বেটার সার্ভিস দিবে।
হ্যাঁ, এটা ইউএল প্যাকেজ, এটা সামনে পেছনে গ্লাস আবার বলে দিলাম অরিজিনাল। এটা কিন্তু সিরিয়ালটা দেখছেন চৌত্রিশ সিরিয়ালের গাড়ি এবং খুবই ফ্রেশ একটা গাড়ি এবং পিছনে কিন্তু আপনার এলপিজি করা। হ্যাঁ
আবার এখানে দেখেন বক্স করা আছে, সাউন্ড সিস্টেম ইনস্টল আছে, সব কিছু কমপ্লিট করা।
হ্যাঁ, এবং সকল পেপার আপডেট রয়েছে। এই গাড়িটা খুবই সুন্দর। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস যাচ্ছি মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট, ইনশাল্লাহ তারপরে কথা বলা যাবে।
হ্যাঁ, এটা হলো আমাদের আস্কিং রেট। এর হ্যাঁ, এরপর একটা সুন্দর একটা গাড়ি নিয়ে আসলাম টয়োটা করোলা এক্স লিমিটেড।
আচ্ছা, এরপর
এটা কিন্তু এক্স লিমিটেড, যার মানে আপনি কিন্তু এটার ভিতরে এসি টাচ পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, মানে জি এর সবকিছুই পাবে, শুধু চাবি স্টার এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা আমি যদি একটু দেখাই, গ্লাসগুলো কিন্তু দেখেন অরিজিনাল আছে।
মানে জি এর ভিতরে খালি জাস্ট আর্মরেস্টটা পাবেন, এটার ভিতরে কিন্তু আর্মরেস্টটা পাবেন না, খালি এটাই হলো ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, বেসিক শুধু এখানে ডিফারেন্স আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং এটা কিন্তু সিএনজি করা ভাইয়া।
এটা দেখেন আপনারা কিন্তু অলরেডি সিএনজি করা পাচ্ছেন, কালার কন্ডিশনও বেটার, আবার সিরিয়ালটাও বেটার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং এটা সিরিয়ালও কিন্তু সাতাইশ সিরিয়ালের ভাইয়া। হ্যাঁ
আমরা একটু আস্তে আস্তে লুকটা একটু দেখাই দর্শকদের ঘুরাইয়া, শুরু করি এখান থেকে একটু চাকাগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, এবং এটার ইন্টেরিয়র কিন্তু বিস্কিট ভাই, এবং নতুন সিট কভার কিন্তু ইনস্টল করা রয়েছে।
এই যে দেখেন সিট কভারগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির, দামি সিট কভার ইনস্টল করা আছে। আবার এটা যেহেতু ভাই বললো যে লিমিটেড প্যাকেজ, এটা কিন্তু এসি টাচ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক্স লিমিটেড এসি টাচ।
আর দেখেন খুব চমৎকার একটা ডিজাইন এসেছে গাড়িতে, যেটা কিন্তু ন্যাচারালি এক্স লিমিটেড প্যাকেজেই সম্ভব ইনশাআল্লাহ।
হুম,
এটা আপনাদেরকে এক্স প্যাকেজের চাইতে একটু এক্সট্রা কিছু দেবে, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ, এটা কিন্তু সামনে পেছনে গ্লাস অরিজিনাল ভাইয়া।
সামনের লুকসটাও খুবই চমৎকার, অরিজিনাল আছে না?
হ্যাঁ
আবার দেখেন এখানে কিন্তু আপনারা যদি সামনের গ্রিলটা দেখেন, লাইটগুলো দেখেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ ইউনিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
সো এটা যদি আমি বলি রঙের টাচ আপ আপাতত নাই, ইঞ্জিনটা ওকে আছে, চালাবেন।
না ভাই, এটার ভিতরে কোনো কাজ নেই, জাস্ট নিবেন এবং চালাবেন। এবং এটার ভিতরে কিন্তু সিএনজি ইনস্টল করা রয়েছে। এই গাড়িটা পেপার আপডেটেড রয়েছে। এই গাড়িটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা। আজকে নিয়ে আসলাম অতীত এবং ভবিষ্যৎ, এবং আজকের প্রথমে ফার্স্টে দেখাই টয়োটা করোলা হান্ড্রেড টেন, যার মডেল হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার দুয়ে।
আচ্ছা,
কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, এবং এই গাড়িটা কিন্তু সিএনজি করা রয়েছে, সকল পেপার আপডেট রয়েছে এবং এই গাড়িটা খুবই সুন্দর একটি গাড়ি।
আপডেট রয়েছে আবার
দেখতে পাচ্ছেন যে গাড়িতে কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে। জাস্ট একটু ভাই দেখায় দেন যে খুবই সুন্দর একটি সিট কভার ইনস্টল করা গাড়িতে।
আমি একটু দেখাই এখান থেকে, দেখেন এটা কিন্তু অল অপশন অটো পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অল অপশন ওটা পেয়ে যাবেন এই গাড়িতে।
সিট কভারটা নতুন লাগা দিয়েছে এম কার সেন্টার। আজকে কিন্তু আমরা এম কার সেন্টার থেকে ভিডিওটা করছি।
হ্যাঁ, এ এম কার সেন্টার ভাইয়া।
আর এইখান থেকে আপনারা কিন্তু এসে চমৎকার দুইটা গাড়ি পেয়ে যাবেন। কেন ভাই বললো আজকে অতীত এবং ভবিষ্যৎ নিয়ে আসলাম।
হ্যাঁ
ভবিষ্যৎ না, আমরা একটু ছোট করে যদি বর্তমান বলি তাহলে একটু বেশি ম্যাচ করে যায়।
হ্যাঁ বর্তমান বর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে আপনারা দেখেন করোলা হান্ড্রেড টেন, এটা কিন্তু করোলা সিরিজের গাড়ি। আবার ঠিক পাশে রয়েছে x corolla, এটা হচ্ছে দু হাজারের পরে আপডেট ভার্সন আর কি, এক কথা যদি বলি।
হ্যাঁ এটা ওল্ড শেপ। হ্যাঁ, দুই হাজার তিনের। হ্যাঁ
সো আপনারা কিন্তু করোলার দুইটা ডিফারেন্ট ভার্সনের গাড়ি পেয়ে যাবেন, বাট আজকে দামের দিক থেকে কিন্তু দুইটাই জিতবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হান্ড্রেড টেন সিরিজের এই গাড়িটার ওভারঅল কন্ডিশনটা কেমন?
তো হান্ড্রেড টেন এটা এটা হলো উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন। এটা কিন্তু সিএনজি করা ভাই, সকল পেপার আপডেট। এটা কিন্তু পনেরো সিসির গাড়ি ভাই, সিসিও পনেরোশো।
সিসিও পনেরোশো।
গাড়িটা খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি,
এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্রিস্টাল ভার্সন ভাই। এটার ভিতরে কিন্তু ভাই আপনি তো আবারও দেখাই দেন যে সিট কভারটা কিন্তু নতুন সিট কভার এবং অনেক ইউনিক সিট কভার লাগানো, দেখেন ভাই, সাথে আর্মরেস্টও পেয়ে যাবেন।
আর এখানে কিন্তু একটা একটা আর্ম স্টোর পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, সিলিংটাও ফ্রেশ আছে।
হ্যাঁ, তো এটা সকল পেপার আপডেট রয়েছে। এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস যাচ্ছি মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করা যাবে।
এটা হচ্ছে আস্কিং বা দাওয়াতি প্রাইস, আসলে কথা বলা যাবে। আচ্ছা, এরপর
এরপর নিয়ে আসলাম টয়োটা x corolla দুই হাজার তিনের মডেল, এটা কিন্তু ওল্ড শেপটা ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটা কিন্তু দশের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু সিএনজি করা, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখনও কিন্তু সিট কভার ইনস্টল করা হয়নি। আপনি যদি চান তাহলে আমরা একটা সিট কভার ইনস্টল করে দিতে পারি। হ্যাঁ হ্যাঁ
মানে সিট যেটা আছে এটা হচ্ছে factory made seat, original Japan থেকে যেভাবে আসছে ওইটাই আছে। আপনারা কিন্তু চাইলে আপনার মার্কেট সিট কভার ইনস্টল করে নিতে পারেন এই গাড়িটাতে।
হ্যাঁ এবং গাড়িগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এটা কিন্তু দুই হাজার তিনের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, গাড়িটাও এটাও কিন্তু সিএনজি করা, সকল পেপার সাপোর্ট রয়েছে, গাড়িতে কোনো কাজ নেই, জাস্ট নিবেন এবং চালাবেন। এই গাড়িটা আমরা প্রাইস চাচ্ছি মাত্র এগারো লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
এটা অরিজিনাল পনেরোশো সিসি, আসেন ইনশাল্লাহ সামনাসামনি এক্সপিরিয়েন্স করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ অবশ্যই আমাদের কাছে নিউ শেপের আছে, নিউ শেপের ভিতরে আবার মানে পাঁচ পাঁচের ভিতরে আবার ওল্ড শেপ আছে, নিউ শেপ আমাদের কাছে রয়েছে।
আর এরপরে তো নিউ শেপের গাড়িও আপনাদের কাছে আছে, তাই না?
তো হ্যাঁ অবশ্যই।
মানে অ্যাভেলেবেল গাড়ি আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ কথা বলতে পারে।
তো এই গাড়িগুলো দেখতে হলে আমাদের লোকেশন আসতে হবে।
ছোট্ট করে ঠিকানাটা।
আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre, অথবা গুগল ম্যাপে যেয়ে A M car centre search দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আর দর্শকদের কাছ থেকে বিদায় নিচ্ছি, জাস্ট একটা কথা বলতে চাই, নিজের গাড়িটা নিজের মতো দেখতে হলে আসতে হবে এম কার সেন্টারে।
হ্যাঁ।